নমস্কার বন্ধুরা, আজকে আমি পাকা আম আর সামান্য আটা দিয়ে দারুণ একটা সকালের জলখাবার অথবা রাতের ডিনারের জন্য খুবই মজাদার একটি খাবার বানিয়ে দেখাবো। আপনারা তো রাতে রুটি অথবা পরোটা করেই থাকেন, কিন্তু একদিন এই রুটি অথবা পরোটা ছেড়ে যদি আম দিয়ে আজকের এই রেসিপিটা বানান তাহলে কিন্তু অন্যরকম টেস্ট হবে। প্রথমে আমি একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা আম নিয়েছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি আমটা। আপনারা একটা আমের পরিবর্তে দুটো অথবা তিনটে আম দিয়েও করতে পারেন। আমটাকে আমি প্রথমে স্লাইস করে কেটে নিলাম। এরপরে আমটা আমি এই ছুরিটা দিয়েই ওপর থেকে এরকম টুকরো টুকরো করে কেটে নেব। আর আম যদি এইভাবে টুকরো টুকরো করে খোসা থেকে ছাড়াই তাহলে খুব ভালোভাবেই খোসা থেকে ছেড়ে যাবে, এছাড়া আঁশ থেকেও ভালোভাবে উঠে যাবে। ঠিক এরকমভাবে আমি আমটাকে কেটে নিয়েছি। আর বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কিন্তু অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিক করবেন। আমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে খোসা থেকে একটা চামচ দিয়ে আমটাকে ঠিক আমি এইভাবে ছাড়িয়ে নেব। এতে খুব সহজভাবে খোসা থেকে আমটা উঠে আসবে আর ছাড়াতেও কিন্তু খুবই সহজ হবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমটাকে আমি কিভাবে খোসা থেকে উঠিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমটাকে খোসা থেকে আপনারা উঠিয়ে নেবেন। আমরা তো শুধু আম খেয়ে থাকি, কিন্তু আম দিয়ে যদি একটা নিত্য নতুন রেসিপি বানানো যায় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর সেই কারণেই আজকে আমি আম দিয়ে আপনাদের একটি দারুণ মজাদার খাবার বানিয়ে দেখাবো। আমের টুকরোগুলো খোসা থেকে ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি মিক্সচার জারের মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দেব। ভালো করে আমি পেস্ট করে নেব আমের টুকরোগুলোকে। সমস্ত আমের টুকরোগুলোকে মিক্সচার জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এইবারে আমি পেস্ট করে নেব। মিক্সার জারে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আমের টুকরোগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। একেবারে কিন্তু মিহি পেস্ট করেছি। আর এইভাবে পেস্ট করে নিলে একটুকু আম গোটা গোটা থাকবে না। এইবারে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা আর এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও পরোটাটা করতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটি নুন। এবার আটা, ময়দা আর নুন একটা চামচ দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই পাকা আমের পরোটাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। মেশানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি এখন আমের পাল্প দিয়ে দিচ্ছি। আমি এখানে দু কাপ আটা ময়দা আর এক কাপ আম দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিমাণটা যদি বেশি বাড়াতে চান তাহলে আম এবং আটা ময়দা বেশিও দিতে পারেন। আমের পাল্প দেওয়া হয়ে গেছে। এবার আমের পাল্প দিয়ে আটা ময়দাটাকে একসঙ্গে ভালো করে মেখে নেব। যেহেতু আমি এখানে আম দিয়ে মাখিয়ে নিচ্ছি তাই কোনো রকমভাবে জল লাগবে না, জল ছাড়াই কিন্তু মাখা হয়ে যাবে। এরপরে যদি দেখা যায় যে মাখতে মাখতে কোনো রকমভাবে ডোটা নরম হয় তাহলে সামান্য একটু ময়দা দিয়ে দেবেন। এখানে ডোটা নরম হয়ে গেছে, তাই আমি আবার সামান্য একটু ময়দা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম আরও হাফ কাপের মতন ময়দা। এইবারে আমি ভালো করে মাখিয়ে নেব। ডোটাকে খুব নরম করে মাখাতে হবে। আমরা যেমন রুটি অথবা পরোটার জন্য যেমন ডো তৈরি করি ঠিক সেরকমভাবেই নরম একটা ডো মাখিয়ে নিতে হবে এখানে আম দিয়ে। খুব ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোয়ের মধ্যে আমি এক চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য অল্প তেল দিলেই হয়ে যাবে। তেলটা দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে নিলাম আর একটা সুন্দর নরম ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেট দিয়ে এই ডোটাকে ঢেকে রাখলাম প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আমি এই ডো থেকে পরোটার জন্য লেচি কেটে নেব। আর খুব সফটও হয়ে গেছে এই পনেরো মিনিটের মধ্যে। লেচিগুলো একটু মোটা করে কেটে নেব, কারণ পরোটাটার সাইজটা একটু বড় হবে, তাই লেচিগুলো আমি মোটা করে কেটে নেব। আপনারা যেমন পরোটা বানাতে চান সেই আন্দাজ মতনই সাইজ করে কেটে নেবেন। আমি এখানে চারটে পরোটার লেচি কেটে নিয়েছি। এইবারে আমি লেচিগুলোকে বেলে নেব। তার জন্য লেচির ওপরে সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে দিলাম। ময়দার গুঁড়ো দিয়ে এবারে খুব ভালো করে রুটিটাকে বেলে নেব। প্রথমে রুটিটাকে আমি খুব পাতলা করে বেলে নেব, আর এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। আর বন্ধুরা, রাতের ডিনারের কোনো রকম তরকারি করার ঝামেলা ছাড়াই আমের পরোটা একবার হলেও আপনারা বানিয়ে নেবেন, খুবই ভালো লাগবে খেতে। আর এই আমের পরোটা বাচ্চারা তো খুবই মজা করে খাবে, এছাড়া বড়রাও খুবই ভালোবেসে খাবে এই আমের পরোটা। এবারে বেলা হয়ে গেছে আর একটা পাতলা রুটি আমি বেলে নিয়েছি, ঠিক এরকমভাবে পাতলা দেখতেই পাচ্ছেন। আর এখন আমি এর ওপরে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এরকম হাত দিয়ে আমি তেল মিশিয়ে দিলাম। আপনারা চাইলে তেল দিয়ে তেল ব্রাশও করে নিতে পারেন। তারপরে আমি সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবো এই তেলের ওপরে।
ময়দার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এরপরে এটাকে ঠিক এরকম রোল করে ভাঁজ করে নেব, পুরোপুরিভাবে রোল করে নেব। আপনারা ঠিক এইভাবে পরোটাটাকে বানিয়ে নেবেন, একদম নরম সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এরকম রোল করে নিয়েছি পরোটাটা, আর তারপরে একদিক দিয়ে এইভাবে ভাঁজ করে নিয়ে একটা সুন্দর গোলাকার শেপ দিয়ে দিয়েছি। এবারে এটাকে এখন আবার বেলে নেব। তার জন্য সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে দিলাম। দুদিকে একটু ময়দার গুঁড়ো দিয়ে এবারে খুব ভালো করে আমি বেলে নিচ্ছি। এবারে পরোটার জন্য যে লেচিটাকে বেলে নিচ্ছি সেটাকে পাতলাও করব না আর একদম মোটাও করব না, সামান্য একটু মোটা করে বেলে নিচ্ছি। বেলা পুরোপুরি হয়ে গেছে, আর একটু মোটা করে বেলে নিয়েছি। এইভাবে সব কটা পরোটা আমি বেলে নেব। এখন পরোটাগুলো আমি ভেজে নেব। তার জন্য ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা যখন গরম হলো তার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে পরোটাটাকে এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেব। আমের পরোটার কিন্তু কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার এই আমের পরোটার হয়েছে। খুব ভালো করে প্রথমে সেঁকে নিচ্ছি আমের পরোটা। আমের পরোটা সেঁকা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এরপরে ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, মাত্র কয়েক ফোঁটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ব্রাশ করেও দিতে পারেন। এরপরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন সেঁকা পরোটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। আর এরকম চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরোটাটাকে ভেজে নেব। এই পরোটাটা কিন্তু আপনারা তেল ছাড়াও ভেজে নিতে পারেন, দেখবেন সেক্ষেত্রে খেতেও খুবই ভালো লাগছে। আর আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এইভাবে দু পিঠ উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু বাড়িতে এইভাবে আমের পরোটা একবার হলেও তৈরি করবেন, খুবই ভালো লাগবে খেতে। পরোটা এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে, এইবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে সবকটা পরোটা আমি এক এক করে ভেজে নেব। আর আপনারা সকালের অথবা রাতের খাবারের জন্য রুটি পরোটা ছেড়ে একদিন হলেও আমের পরোটা তৈরি করে দেখবেন। সবকটা পরোটা এখানে ভাজা হয়ে গেছে আর পরোটাগুলো খুবই নরম আর সফট হয়েছে।
এতটাই নরম হয়েছে যেন মনে হয় মুখে দিলে পরোটাটা পুরো মিলিয়ে যাবে। আর বন্ধুরা, আজকের এই আমের পরোটাটা কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।